আগামীকাল থেকে শ্রমিক ধর্মঘট সিলেটে রয়েছি কেন্দ্রীয় বাস টার্মিনালে সিলেট কদমতলী থেকে সরাসরি। আগামীকাল যারা প্রস্তুত নিচ্ছেন সিলেট আসবেন অথবা সিলেট বাস টার্মিনাল থেকে যাবেন বিভিন্ন জায়গায়, আপনারাই জেনে নেবেন আজকের এই লাইভের মাধ্যমে। আগামীকাল থেকে শ্রমিক পরিবহন ধর্মঘট চলবে এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রয়েছি সিলেটের কদমতলী কেন্দ্রীয় বাস টার্মিনালে। আজকের লাইভটি সর্বোচ্চ শেয়ার করতে পারেন, কারণ অনেকজনে জানেন না আগামীকাল যে ধর্মঘট চলবে। আমরা ধর্মঘটের সেই লাইভটি সরাসরি দিচ্ছি। দয়া করে আবারও বলছি, শেয়ার করে সবাইকে পৌঁছে দিবেন আজকের এই লাইভটি। আগামীকাল থেকে শ্রমিক পরিবহনের ধর্মঘট মঙ্গলবার, এবং আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। রয়েছি আবারও বলছি সিলেটের বাস টার্মিনালে, আপনারা দেখতে পেয়েছেন আমরা সরাসরি সেখানে আছি এবং সেখান থেকে আজকের লাইভটি সরাসরি সম্প্রচারে রয়েছে এবং সর্বোচ্চ শেয়ার করতে পারেন, অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। আজকের এই শেয়ারের মাধ্যমে হয়তো সবাই জানতে পারবে না, ভুলবশত যদি চলে আসেন তাহলে হয়তো যেতে পারবে না, কারণ এখান থেকেই বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় গাড়িগুলো যায় ছেড়ে। আমরা সেই কেন্দ্রীয় বাস টার্মিনালে রয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের সিলেট কদমতলী থেকে। আগামীকাল থেকে শ্রমিক ধর্মঘট চলবে এবং সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। বিভিন্ন সময় আমরা লাইভের সময় হয়তো নেটওয়ার্কের কারণে আপনারা অনেক কিছু বুঝতে পারেন না, আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি কদমতলী বাস টার্মিনাল থেকে। আগামীকাল মঙ্গলবার শ্রমিক ধর্মঘট তারা ঘোষণা দিয়েছেন, আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। সচেতনের জন্য সবাইকে জানিয়ে দেওয়ার জন্য লাইভটি শেয়ার করতে হবে এবং আগামীকাল শ্রমিক ধর্মঘট ডাক দিয়েছেন শ্রমিক পরিবহন যারা আছেন, আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। কদমতলী বাসস্ট্যান্ড রয়েছে এবং সেখান থেকে আজকে লাইভটি আপনাদেরকে দিচ্ছি এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিতে পারেন আজকের এই লাইভটি এবং আজকে সচেতনের জন্য সেই লাইভটি করছি। কমেন্টে জানিয়ে দিতে পারেন কে কোথায় থেকে দেখছেন আজকের এই লাইভটি এবং সাউন্ড আছে কিনা, ক্লিয়ার দেখতে পারছেন কিনা একটু আমাদেরকে ক্লিয়ার জানিয়ে দিবেন। দর্শক সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের লাইভটিকে কোথায় থেকে দেখছেন একটু আমাদেরকে কমেন্টে জানাবেন।